বাজারে গেলে একটা জিনিসই মনে হয়, বাজারে শুধু মানুষের দামটি কমে গেছে, কিন্তু দ্রব্যমূল্যের দাম দিন দিন হু হু করে বাড়ছে। একজন মধ্যবিত্ত পরিবারের সন্তান হয়ে সামারের এই রোদের প্রখরতা আর দ্রব্যমূল্যের দামের প্রখরতা ভীষণ অস্বস্তিকর লাগছে এখন। সকলকে জানাচ্ছি আমার পক্ষ থেকে সকালে স্নিগ্ধ শুভেচ্ছা। কেমন আছেন সবাই? Gramin Jibon-এর নতুন আরেকটি ভিডিওতে সকলকে স্বাগত জানাই। আশা করছি আমার পরিবারের ছোট বড় নতুন পুরাতন সকল সদস্যরা বেশ ভালো আছেন। তো আমি আজকে সারাদিনের তেমন একটা বেশি অ্যাক্টিভিটিস দেখাতে পারবো না। আজকে একটু বাইরে বাড়তি কাজ রয়েছে, আর তাছাড়া বাইরে যে পরিমাণ রোদের প্রখরতা, এমনিতেই বের হতে হবে এটা ভাবলেই আমার মেজাজটা কেমন জানি খিটখিটে হয়ে যাচ্ছে। তো আসার সময় ভাবলাম যে অল্প খানিকটা মিষ্টি নিয়ে আসি, এক কেজি পরিমাণ আনিনি, ওই হাফ কেজি পরিমাণ এনেছি আর দু টুকরো নিয়েছি। এখন খেয়ে একটু ঠান্ডা হব। ঘরে ছাদ থেকে একটু বাইরে গেলেই দেখছি এখন সোশ্যাল মিডিয়ার কিছু বাজে কিছু ইন্টারভিউ নেয়, কি জানি জিজ্ঞাসা করি তোমার ঈদের বাজেট কত। এইসব কী ধরনের প্রশ্ন? যার বাজেট যতটুকু সে ততটুকুর মধ্যেই তার দায়িত্ব পালন করবে আর নিজের শখ আহ্লাদ পূরণ করবে। নিজেদের আইডির ভিউ বাড়ানোর জন্য বা নিজেদের পপুলারিটি বাড়ানোর জন্য একজন মানুষকে ভরা বাজারে জিজ্ঞাসা করা যে তোমার বাজেট কত, খুব অস্বস্তিকর আর সস্তা টাইপের কিছু প্রশ্ন। এসব প্রশ্ন করলে মানুষ বিব্রতিতে পড়ে। সকলে আসলে ইন্টারভিউ দিতে প্রস্তুত থাকে না, কেননা সকলে এসব কিছু পছন্দ করে না। বিকেলবেলায় একটু বাজারে গিয়েছিলাম, ওখান থেকে এনেছি একটা হালকা পরিমাণে তাজা দেখতে একটা রুই মাছ। তো যেহেতু এখানে ফ্রিজ নেই হোস্টেলে, তো আমি কয়েক টুকরো রান্না করেছি, শুধু এমনিতেই রান্না করেছি উইদাউট এনি ভেজিটেবল। তো তার মধ্যে আমি একখানা মাছ ভাজি করেছি যাতে গরম গরম ভাতের সাথে খেতে পারি। তেমন একটা এখন খাওয়া হয় না তেলে ভাজা খাবারগুলো, বাহিরে রোদের কারণে এত তেলে ভাজা খাবার খেলে তেমন একটা বেশি শরীরটা ভালো লাগে না। আর এখানে যেহেতু ফ্রিজ নেই, তাই আমি কিছু কিছু মাছ এভাবে একটু বেশি তেল দিয়ে সাঁতলে রেখেছি। ভাববেন না এটা বেশি দিন পর্যন্ত টেকসই, তবে এটা ঠিক যাদের বাড়িতে ফ্রিজ নেই, যারা মধ্যবিত্ত, তারা আমার মতন এই ধরনের করেও ব্যবস্থা করে নিতে পারেন। ম্যাক্সিমাম তিন থেকে চার দিন পর্যন্ত রাখা যায়, এমন না যে এক সপ্তাহ পর্যন্ত সংরক্ষণ করে রাখতে পারবেন। যেহেতু আমার এখানে ফ্রিজ নেই, তো আমার এভাবেই চলতে হবে, এটাই স্বাভাবিক। তো আমি সন্ধ্যাবেলা একবার নাস্তা করেছি, তো এখন আবার দ্বিতীয়বার মন চাইলো যে একটু ডালমুট খাই, তো এটাই খাচ্ছিলাম আর কি।
রোজার বন্দে সকলে বাড়ি চলে গেছে, আমারও যাওয়ার কথা ছিল, তো আমিও যাব হয়তো। তবে দেখুন সকলটা রুম তালায় বন্দি। এই যে এই রুমটাও তালা দেওয়া, সব রুম তালা দেওয়া, তবে এই রুমে একজন মানুষ আছে। আর এটা হচ্ছে আমার রুম। তো আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। টাটা।